রাশিয়া না ভূমিনের এই মাটি ইমালের এই ঘাটি কিছুতেই জেড়ে নেয়া না ভূমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই মুমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি পিছুতেই